ফ্রি ফায়ার ম্যাক্স আছে, আর সবাই হাই কর। একজনই আছে আমার লাইফে, আমাকে তো একজন দেখাচ্ছে, বাকিরা সব পালিয়ে গেছে। তালি লাইক প্যাক সব করে এ করো কি রে, একজনই তো আছে দেখছি। আমার লাইফটা একটু হ্যাঁ বলো। দুজন ফ্রি ফায়ার ম্যাক্স তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে চল। তুই খুব খেলার প্রতি আগ্রহ। বছরে একবার আসে, রবিবারে দুইবার আসে, কি জিনিসটা? বছরে একবার আসে, রবিবারে দুবার আসে। আর খেলতে হবে না। ওই যে ফ্রি ফায়ার ম্যাক্স খেলবে বলছে, তুমি আড্ডা দাও। আচ্ছা আর কি খেলা খেলা লাগাই দিচ্ছ, এই খেলতে কিন্তু আইডিটাই নষ্ট হয়ে যাবে। এই খেলতে খেলতে কিন্তু আইডিটাই নষ্ট হয়ে যাবে। কেন আইডি নষ্ট হয়ে যাবে? এইভাবে আইডির কোনো টেপ টপ হচ্ছে না, কোনো লাইক বাড়ছে না, কেউ কমেন্ট করছে না, ফার্স্ট ক্লাস রানিং। তাহলে কি করে আমাকে আইডিটা বাড়াতে হলে আমাকে কি করতে হবে একটু বলো, তবে আমার আইডিটা চলবে। বলো একটু শুনি। কোন জিনিস বছরে একবার আসে, রবিবারে দুইবার আসে? কেন? কি করে?
এক্ষুনি আবার
পালাবে না, এখানে খেলা খেলা লাগাই দিচ্ছে গেম খেলার জন্য, সেখানে এখানে কমেন্ট করার জন্য, কমেন্ট করার জন্য সে কি আর আড্ডায় মজা এসব করার জিনিস?
অন্য প্যান পরে দাও, অন্য প্যান পরে দাও।
আচ্ছা কমেন্ট করলে অবশ্যই আমি কমেন্ট কমেন্ট করবো, কেন কমেন্ট করবো না? তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্ট করবো। এক এনএলবিতে গেম খেলার জিনিস না, এখানে সবার কমেন্ট পড়তে হবে, আর কি আড্ডা মারতে হবে, সব ভালো। ঠিক আছে, তোমরা কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করব। আর যারা লাইক করোনি তারা প্লিজ আমার লাইভটা একটু লাইক করে দিও। আমান আনো, এক কর, এক কর কি রে? সবাই ফার্স্ট রানিং কমেন্ট করতে হবে, তাহলে টপ ভিউজ দিবে। আ
শিরা
শিরা বাবা, আমার টপে ওঠার দরকার নেই ভাই, তবে আমাকে কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? আমি এই নোংরামো করে বড় হতে চাই না, ওকে? নোংরা ঘাঁটবি না। তুমি।